গুড মর্নিং সবাইকে। সকালবেলা আজকে রবিবার, সবাইকে নতুন একটা মিছরি মাম্মার ব্লগে জানাই welcome. সকাল থেকেই আজকে একটু বৃষ্টি হচ্ছে, আজকে একটা বড় ঘূর্ণিঝড় হওয়ার আশঙ্কা আছে। তো মিছরির জন্য ঠাম্মি সকালবেলায় ঘরে তৈরি এগরোল একটু বানিয়ে দিয়েছে। রবিবার বলে কথা, মা তো স্পেশাল কিছু করবেই। আর মা সমস্ত খাবার আমাদের ঘরেতেই বানিয়ে দেয়, যা ইচ্ছা খেতে চাই মা বলে বাইরে খেতে হবে না, আমি ঘরে বানিয়ে দিই।
মিছরি ধরে খাও, দাঁড়া আমি দেখাচ্ছি, দাঁড়া।
আমার জন্য দুখানা এগরোল মা সকালবেলাতেই বানিয়ে দিয়েছি। গরম গরম রুটি দিয়ে ডিম ভাজা দিয়ে সুন্দর করে এগরোল মিছরিকে আমি খাইয়ে দিলাম। আর মিছরি পাপাকে দেখে চলে গেল ঘরে। কালকে ছিল রবিবার, দীপ তাই একটু ঘরদোর পরিষ্কার করে দিতে আমাকে হেল্প করছিল।
বাবা মিছরি, তুমি সাহায্য করছো পাপাকে ঝুল ঝাড়তে?
আর মিছরিকে দেখো, ছোট সদস্য কত কাজ করে আমাদের বাড়িতে, ও পাপাকে দেখে দেখে আমাদেরকে হেল্প করবে।
মিছরি ধুলো লাগবে গায়ে। মিছরি আমাকে দাও, তুমি পারবে?
আরে ঠিক আছে, পারবে মিজি, পারবে না, করো করো করো।
ঠিক আছে, মাথায় ঝুল পড়ুক, চান করে নেবে, যাও।
ঘর পরিষ্কার করতে করতে প্রায় 12টা বেজেই গেছে। তো আমি এদিকে চিকেনটা একটু ম্যারিনেট করেছিলাম দই দিয়ে আর মশলা মাখিয়ে। খুব সুন্দর ওয়েদার ছিল, ভেবেছিলাম ভালো কিছু চিকেন করব, কিন্তু মাথায় কিছু আইডিয়া আসছিলই না। তাড়াহুড়ো করে একটু ম্যারিনেট করে যাতে ধনে পাতা বাটা দিয়ে কাঁচা লঙ্কা বাটা দিয়ে সুন্দর করে একটা চিকেন করব ভেবেছি, তাই ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর মিছরি ওদিকে বসেছে আমার আর ওর পাপার বিয়ের ভিডিও ক্যাসেট দেখতে, কেননা ও কখনোই আমাদের বিয়ের ভিডিও ক্যাসেট দেখেনি।
কি দেখছো?
ল্যাপটপ যবে থেকে আমি কাজ করতে শুরু করেছি তবে থেকেও বায়না করবে, প্রত্যেকবার আমি কাজ করলেই ও বসে বসে ল্যাপটপে আমাদেরকে দেখবে। দেখো কেমন পাপার ছবি দেখে মজা পাচ্ছে।
পাপার বিয়ের ক্যাসেট দেখ।
মিছরিকে ওইদিকে বসিয়ে এসে আমার চিকেনটা একটু নেড়ে দিলাম। এদিকে অন্য রান্নাগুলো একটু করে নিচ্ছিলাম, সেগুলোও মোটামুটি হয়ে গেছে। আর চিকেনটা একটু সিদ্ধ হতে বাকি আছে, তাই আবার চাপা দিয়ে চলে গেলাম মিছরিকে চান করাতে। মিছরির চান হয়ে গেল আর গরম গরম চিকেন এদিকে রেডি হয়ে গেছে। এই যে আজকে রান্না হয়েছে করলা আলু ভাজি, মাছের ঝাল হয়েছে মায়ের জন্য, মা মাংস খায় না। আর আজকে বেশি কিছু হয়নি, ঘর ঝাড়তে ঝাড়তেই প্রায় 2টো বেজে গেছে। আর মিছরির জন্য এই যে মাংস আর ভাত, আলু দিয়ে ভালো করে চটকে ভাতটা মেখে নিয়েছি। মিছরি খুবই ভালোবাসে চিকেন ভাত খেতে, তাই মিছরি খেতে বসে গেছে সবার সাথে। তারপরে দেখো যুদ্ধ শুরু হয়েছে।
আম্মা কি তোর বালিশ নাকি?
এখানে আসা মানে যুদ্ধ শুরু। টুকি শুরু হয়ে গেছে। টুকি, এ মিছরি, টুকি, এই কি
কি হলো? তোকে শুধু দেখতে বলেছে, আর কিছু করতে বলেনি।
মামাম কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখ কি সুন্দর।
এই বোতলটা দিয়ে তোর কি?
মাথা পাতা ঠুকে যাবে তো।
যা রে যা রে যা রে যা রে যা রে যা রে,
যা, রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে। ব্যাস কোমরে হাত দিয়ে হয়ে গেছে। ব্যাস
যা না যা, ফাঁকা আছে, যা, উঠে যা, উঠে উঠে ভেঙে চলে এখানে চলে, এখানে চলে।
ওটা তো তোর দাদু নয়, দাদু নয়, তোর দাদু নয়।
আরে যা,
ব্যাস
যা না যা না যা না।
এই আজকে রবিবার ঘুরতে যাবি? চ চ চ দক্ষিণেশ্বর ঘুরে আসি, চ চ চ। এমনি চ দক্ষিণেশ্বর ঘুরে আসি, যাবি? চ। এ ঘুরতে যা, ঘুরতে যা, এখানে সব বুঝতে পারে। কি দেবো? সাবানটা দেবো? এ না সাবান, ও এখানেই চান হয়ে যাচ্ছে, ঘুরতে যাবো বলেছি বলে। কি হলো রে?
শিয়াল তো, শিয়ালের
চ আমরা দক্ষিণেশ্বর ঘুরতে যাবো, যাবি কি? চ, ভালো ওয়েদার হয়ে গেছে, ঠাকুরকে দেখে আসি। চ ঘুরতে যাবো, চ ঘুরতে যাবো। যা।
বাজে মেয়ে, ছ্যা ছ্যা।
কি বাজে মেয়ে রে তুই। এই আম্মা কাঁদছে মিছরি, চুলগুলোকে টেনে দিচ্ছে।
ভীষণ ঝড় উঠছিল, প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তাই মিছরিকে নিয়ে আর বেরোনো হয়নি। রবিবার বলে কথা, আমার অনেক কাজ থাকে, একটু একটু বেরোনোর থাকে, কেনাকাটির থাকে। তো আমি দীপের সাথে বেরিয়ে গেছিলাম একটু কেনাকাটি করতে। দীপ আমাকে নিয়ে বেরিয়েছিল আর সন্ধ্যের আগেই ফিরে পড়েছিলাম, কারণ ভীষণই ভয় লাগছিল ঝড় উঠে যায় যদি। আর মিছরি বাড়িতে বদমাইশি শুরু করে দিল।
আমি আর পিপি খাচ্ছি,
ওর জন্য দাদু একটু মোমো কিনে এনেছিল, তো মোমো দেখেও মোমো খাবে বলে বায়না করছিল, আবার দাদুকে একটু একটু করে খাইয়েও দিচ্ছিল।
ও একা একা খাবে। পিপি ধরছে থাক। ওই দেখো স্যুপ খাওয়ার ঢং দেখো। ভালো কেমন মিছরি স্যুপটা ভালো?
এবার ফেলবে, এবার বিছনায় নিঘাত ফেলবে।
দাদু বারণ করছে খেতে, এসব বাইরের খাবার খেতে হবে না।
আরে বাবা, হলো না, উড়বে।
আর না, রেখে দাও, আর পারবে, দাদু খাবে না, দাদু খাবে না, ছেড়ে দে।
না না না,
ওই যে পায়রা, ওই যে কাক,
পায়রা। এ বাবা, আমি আর পারবো না। ব্যাস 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 ব্যাস। এ বাবা,
ওই যে পায়রা।
আমি আর খাবো না, আমি আর খাবো না, আমি আর খাবো না, আমি আর খাবো না, আমি আর খাবো না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
ভাই ভাই পাড়া, ভাই পাড়া।
আর খাবে না। এই।
রাত্রিবেলা হতেই প্রচণ্ড ঝড় আর বৃষ্টি শুরু হলো, যাকে বলে তুমুল ঝড় বৃষ্টি। তো মিছরি আজকে সুন্দর ওয়েদার পেয়ে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এত সুন্দর ওয়েদারে আমরা একটু বসে বসে গল্প করছিলাম সবাই মিলে। আর তারপর মিছরি দেখলাম একা একাই ঘুমিয়ে পড়েছে, আজকে ওকে ঘুম পাড়াতেও হয়নি, তাড়াতাড়ি ডিনার করে ঘুমিয়ে পড়েছে। তো সেজন্য সবাইকে গুড নাইট, দেখা হবে কালকের ব্লগে। টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো আর মিছরিকে ভালোবাসা দিও।